আপনি ভিডিও কলে দেখবেন, ছবি দেখবেন না গরুর, ছবি মারার কথা বলবেন না, ভিডিও কলে গরু দেখবেন। রাতে কোনো ফোন দেন তো দেখি, যখন খুশি দিনে হোক খোঁজে ভাই ভিডিও কলে গরু দেখান তো, তাহলে আমার বাড়ির গরু আমি দেখাতে পারবো। আর যখন যার গরু নাই সে কয় ভাই দাঁড়ান আমি আর এক পরে এক জায়গায় বাইরে আছি, হ্যাঁ আছি, পরে দেখাচ্ছি। ছবি ভাই গরু দেখবেন না, কেউ ছবি মারতে কমেন না, ভিডিও কলে গরু দেখবেন আগে, দেখে দেখবেন তো খামারে কিনা, তারপর ওনার কাছে আসবেন। যদি ওনার গরু থাকে তারপর ওনার কাছে আসবেন, তাহলে আপনি ঠকবেন না, বায়না প্রতারণা হবে না, কোনো রকম প্রতারণা হবে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ।
তো মনোয়ার ভাই অনেকদিন পরে আবার আসলাম, গত সপ্তাহে আগের সপ্তাহে আসছিলাম, বেশ কিছু গাভী দর্শক দেখে দেখেছি। আজকে তো এসে মাশাআল্লাহ অনেক গাভী দেখতে পাচ্ছেন,
হ্যাঁ ভাই অনেক গাড়ি আমারে পাইকারি সেল দি ভাই, আমারে সামান্য লাভ হলে বেশি দিবে, আমার পাইকারি সেল দি ভাই, এই জন্য আমার গরু থাকে না ভাই।
পাইকারি সেল দিয়ে থাকেন।
হ্যাঁ আমরা পাইকারি সেলে গরু বিক্রি করি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে সাতটা গাভি দেখাবো ভাই।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহ চলা লিস্তে ভাই চলে যাচ্ছে ইনশাল্লাহ।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে তো?
হ্যাঁ আমরা সিটারি ব্যবসা করি না, আমরা লিগেল ব্যবসা করি ভাই, আমরা লিগেল ব্যবসা করি, এই জন্য আমাদের গরু থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা, অনেকে তো এই ব্যবসাটা নিয়ে অনেকে ঝামেলা টামেলা করতেছে।
ঝামেলা মেলা বহুত মানুষ করে ভাই, এরা যারা খামার আছে, আমি একটা কথাই বলি যে খামারের থেকে গরু নেবেন আপনি ঠকবেন না। আপনি আসে দালালের পিস পিস ঘুরলে তো আপনি তো প্রতারণা হবেনই, কেন ঘুরেন? আর দেখবেন যে ওর গরু আছে কিনা এটা যাচাই করবেন, তাহলে ওর পিস কেন ঘুরবেন আপনি? হ্যাঁ যার গরু নাই প্রতিবেদন দেয় বাইরে হাটে, আপনি ওই প্রতিবেদন দেখে চলে আসেন, আসি ওনার তো গরু নাই, এটা বুঝতে হবে আগে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো জিনিস আপনি কিনতে দেবে না, ভালো জিনিসে কামাই হবে না, এই জন্য ভালো জিনিস আপনি কিনতে দেবে না।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গাভী দেখাবেন?
সাতটা গাভি দেখাবো ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের,
এরা হচ্ছে হলস্টার ফিজিয়ান, কিন্তু এটা চমক আছে ভাই।
কি চমক আছে?
হ্যাঁ এর চমক মানে এটা দুইটা বাচ্চা দিতে ভাই।
দুইটা বাচ্চা দিয়েছে, যমজ বাচ্চা,
হ্যাঁ ভাই দুইটা বাচ্চা দিতে, হ্যাঁ যমজ বাচ্চা, এক বাচ্চার ওই পাশে দুইটা বাচ্চাই দেখাবো দর্শক ভাই।
যমজ বাচ্চা দিয়েছে গাভীটা,
হ্যাঁ আর গরুটা অনেক বড় গরু ভাই, অরিজিনাল রানী শঙ্কর বারে হলস্টার ফিজিয়ান ভাই।
অনেক বড় একটা গাভী।
হ্যাঁ আর চারটা বান চার জায়গায় ভাই,
ওলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, ওলান পালানগুলো তো খুবই ভালো আসছে, ব্যানগুলো অনেক মোটা।
খুবই ভালো মানে কি ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল এইবার?
এটা দুই নাম্বার বাচ্চা ভাই।
দুই নাম্বারে দুইটা বাচ্চা দিয়েছে, যমজ বাচ্চা।
হ্যাঁ দুইটা বাচ্চা দিতে ভাই। হ্যাঁ দুটাই ষাঁড় বাচ্চা ভাই।
দুইটা কি বাচ্চা এগুলা? দুইটাই ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ ওই গায়ের থেকে দুইটি বাচ্চা বাচ্চা আল্লাহ বাচ্চা রাখলে দুইটি বাচ্চাতে টাকা যায় ভাই।
হুম, দুইটা বাচ্চাতে অনেক টাকা হয়ে যাবে। দর্শক উলান পালানগুলো দেখতে পাচ্ছিলেন, মাজাটা দেখতে পাচ্ছেন
আর একেবারে স্বাধীন, কিচ্ছু করে না, একেবারে স্বাধীন। এই যে একেবারে স্বাধীন।
দর্শক, দেখতে পাচ্ছিলেন।
এই যে দুইটা বা এই যে এই যে দুইটা বাচ্চাকে খাওয়ালাম, এই যে দুইটা বাচ্চাই,
হুম, এই যে এই যে আরেকটা বাচ্চা না
এই যে দুইটা বাচ্চাই,
দর্শক, বাচ্চাটা এই পাশের বাচ্চাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে এই যে
দুইটাই ষাঁড় বাচ্চা হয়েছে না?
হ্যাঁ দুইটাই ষাঁড় বাচ্চা।
দুইটাই ষাঁড় বাচ্চা হয়েছে দর্শক। এ পাশ থেকেও গাভীটা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দুইটাই ষাঁড় বাচ্চা।
দুটো কেমন পাচ্ছেন?
দুই বেলা বাচ্চা খাওয়ার পরে পঁচিশ লিটার দুধের জ্ঞান থাকবে বাচ্চা খাওয়ার পরে। কিন্তু যদি একটা বাচ্চা হয়তো তাহলে দুই বেলা কিন্তু পঁয়ত্রিশের পারে দুধ আসতো কিন্তু, কিন্তু এখন বাচ্চা খাবার দুইটা বাচ্চারও তো দুধ লাগবে।
বাচ্চা দুইটা বাচ্চা ডাবল দুধ খেতে লাগতেছে এখন।
তাহলে এখন দুইটা বাচ্চা খাওয়ার পরে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। হ্যাঁ দোয়ান করে নিবি, কোনো সমস্যা নাই। আর এই যে বাচ্চা দুটি আল্লাহ দিলে দুইটা বাচ্চা দেখেন, কালকে বাচ্চা দিতে ভাই, আজকে মাত্র দুই দিন।
দর্শক আজকে মাত্র দুই দিন।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন গাভীটার?
না এই গোটার দাম চাবো না ভাই, হাইটে রাখবো ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ এই একটা গরু আলোচনা সাপেক্ষে রাখবো, অনেক বড় গরু ভাই। আর চারটা বাম চার জায়গায় অনেক বড় গরু ভাই।
তো পরবর্তী
আর দুইটা গরু যদি জোড়া ধরে নেয় আল্লাহর রহমতে একই বাড়ির গরু, দুইটা গরু নিলে সারা বাংলাদেশ যেখানে যাবি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
তো দুই নাম্বার গাভীটা দেখাই।
ঠিক আছে দেখেন,
দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান ভাই, রানী শঙ্কর বলে। আজকে জাত দেখাবো ভাই গরুর। দর্শক যদি গরুর জাত না ছিল তাহলে যেন দর্শক গরু কিনে না দেন।
জাত না চিনলে গরু কেনার দরকার নাই।
হ্যাঁ না জাত না ছিল যেন দর্শক গরু কিনে না দেন।
মাশাআল্লাহ, মাজাটা তো অনেক ভারী গাভীটার
হ্যাঁ মাজাটা অনেক ভারী মাজা।
মাশাআল্লাহ। দর্শক দুধের উলান পালান দেখতে পাচ্ছেন আপনারা।
আর জাতটা কি চারটা বান চার জায়গা, এই দেখেন দেখেন আর গরুর জাতটাকেই দেখেন এখন।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটা চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক গাভীটার দাঁতে চারটা, মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ আর জাতটা কি, হ্যাঁ দেখেন এই যে সর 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 সর, এই যে বাচ্চা।
বাচ্চাটা একটু দেখাই দর্শকদেরকে। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, বকন বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা বকন বাচ্চা কিন্তু ভাই। হ্যাঁ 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 এটা বকন বাচ্চা।
দর্শক সাথে বকন বাচ্চা।
হ্যাঁ
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই দুই বেলা যে আপনার এই গোটার বাইশ লিটার গ্যারান্টি থাকে। জাতটা দেখেছেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
চারটা বান চার জায়গায়।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই অনেক বড় গরু এগুলো ভাই, এইসব গরু বড় গরুগুলো আসলে বাস্তবে আসে দেখলে পারে ভালো লাগে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দরদাম করা যাবে। দুইটা গাভী যদি একসাথে কেউ নেয় গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল আমি ফিরিয়ে দিয়ে দেবো।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন
তো দর্শক ছিলেন তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
ওই
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
আরে দেখেন বাচ্চারা দেখেন ভাই,
দাঁতে চারটা।
হ্যাঁ ভাই, এটা ভবিষ্যৎ বাচ্চারা দেখেন অনেক সুন্দর বাচ্চা ভাই।
সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ,
কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
দর্শক দুধের ভ্যানগুলো আপনারা দেখেন কত মোটা, অনেক মোটা দুধের ভ্যানগুলো। উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
পিছন থেকে বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
দর্শক পিছন থেকে আপনারা বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে, উলান পালান খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো ভাই। আর গরু অনেক ভারী মাজার গরু ভাই।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক বড় গরু। চারটা ভ্যান দেখেন, চারটা বান চার দেখেন, দুধের ভ্যানটা দেখেন, আর জাতটা দেখেন ভাই, অরিজিনাল জাত।
দুধ টুধ কেমন পাচ্ছেন? দুধ কেমন পাচ্ছেন?
দুই বেলাতে পঁচিশ গ্যারান্টি ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ লিটারের এক পোয়া কমলেও নেওয়া লাগবে না ভাই, এক পোয়া কমলেও নেওয়া লাগবে না।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
দরদাম করা যাবে?
হালকা ভাই, অনেক বেশি দাম চাইনি ভাই,
পঁচিশ লিটার দুধের গাভী দুই লাখ পঁয়ত্রিশ, দরদাম করা যাবে।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ ভাই, করা যাবে।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, এটা চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স চলছে আজকে মোটামুটি সতেরো দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে সতেরো দিন।
হ্যাঁ, ওটা অনেক জাত গরু ভাই, অনেক জাতের গরু ভাই।
মাশাআল্লাহ। দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
হ্যাঁ ভাই, চারটা বান্ন চার যার একেবারে স্বাধীন ভাই।
খুবই স্বাধীন একটা গাভী। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
হ্যাঁ, দুই বেলাতে আঠারো গ্যারান্টি।
দুই বেলায় আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, আর দুধ দহন করে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দামটা কেমন রাখছেন এটার?
এগুলো এক লাখ পঁচাত্তর হাজার ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই,
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পাঁচ নাম্বার গাভীটা পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এরা অরিজিনাল হলস্টার ফিজিয়ান ভাই, কেবল মাত্র দুই দাঁত হচ্ছে ভাই। গরু জাত ভাই, গরু হাই কোয়ালিটি ছাড়া কালেকশন আমি করিনি ভাই, জাত মান ছাড়া ভাই।
কেবল দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে। আর বাস্তারা দেখেন মার্শাল্লাহ, বাস্তারা দেখেন।
এটা তো বাচ্চাটা মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ খুবই ভালো। মানে কি, এই বাচ্চার বয়স আজকে এগারো দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে এগারো দিন।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
গাভীটা প্রথম বাচ্চা দিল। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে একটু দেখাই, মাজাটা অনেক ভারী গাভীর, বড়সড় একটা গাভী। উলান পালান দর্শক দেখতে পাচ্ছিলেন। দুটো দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
অনেক শান্ত ভাই, অনেক শান্ত ভাই। দুই বেলা দিয়ে বিশটা গ্যারান্টি ভাই, এক পা কমালেও লেয়া লাগবে না।
দুই বেলায় বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, এক পোয়া কম হলেও নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
দর্শক এক পোয়া দুধ কম হলেও নিতে হবে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
দাম এই গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এর সাথে আর একটা গেছে পাঁচ আর চার, যদি কেউ লাই জোড়া ধরে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
দরদাম করা যাবে। চার এবং পাঁচ একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
গাড়ি, হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি দেবো। হ্যাঁ
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বারটা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ ভাই,
সাথে কি বাচ্চা এটা?
এরা বকন বাচ্চা ভাই।
সাথে বকন বাচ্চা।
হ্যাঁ, এইটা আজকে আছে আট দিন নয় দিনে পড়েছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? নয় দিন, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই।
দর্শক গাভীটা প্রথম বাচ্চা। দুটো কেমন পাচ্ছেন এটা থেকে?
দুই বেলা পনেরো লিটার গ্যারান্টি ভাই। আর দুটি করে যদি কেউ জোড়া ধরে নেয় একসাথে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুইটা গাভীতে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। ছয় এবং সাত, ছয় এবং সাত দুইটা গাভীতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই, এগুলো জাতে খুব পাওয়া যায় না ভাই, অরিজিনাল জাত ভাই, রেড ফ্রিজিয়ান যাকে বলে।
অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের এক।
হ্যাঁ ভাই ভাই
দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
হ্যাঁ,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
এগুলো অনেক ভালো গরু ভাই, এগুলো গরু অনেক ভালো গরু, আর যে কোনো মা বোন দুয়াত পারবে, একেবারে শান্ত, কেউ কোনো গরু কিছু কয় না।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী সাত নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে দেখেন,
তো পাশেই সাত নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা চমক ভাই, জার্সি গরু ভাই, একেবারে অরিজিনাল জার্সি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই, জার্সি। আর বাচ্চাটা দেখেন অরিজিনাল নেপালি গির বাচ্চা ভাই।
বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, এই বাচ্চাটা দেখা দাও তো। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, নেপালি অরিজিনাল গির বাচ্চাটা এখনই দাম ষাট হাজার আছে ভাই। গোটটা কি বাচ্চাটা, বাচ্চার বয়স চলছে মোটামুটি আজকে মোটামুটি বাইশ দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে মোটামুটি বাইশ দিন।
হ্যাঁ, আজকে দেখেন বাচ্চাটা, দেখান দর্শকে, দেখান বাচ্চাটা দেখান।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাচ্চাটা তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ধরো। হ্যাঁ, আর গোটা জাতটা কি টান দাও, গোটা জাতটা কি তাই দেখেন।
দর্শক মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ, আর বান চারটা চার জায়গায়। দুটা গরু যদি দর্শক কোনো ভাই নেয় তিরিশ লিটার দুধ, দুধের গ্যারান্টি থাকবে, এক পোয়া কম হলেও নেওয়া লাগবে না তিরিশ লিটারের।
দর্শক দুধের দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটার দাম কত আর গাড়িটার দাম কত এখন মিলান, আমি কয় টাকার দাম চাইছি গরুটার।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আমার নাম্বার আছে zero one three zero four seven one two four seven four.
যোগাযোগটা কিভাবে করবে? এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইরে বলি যে যেখান থেকে কিনবেন দেখে শুনে কিনবেন, ঠকবেন না ইনশাল্লাহ। এটাই দর্শক ভাইকে আমি বলি
অনেকে তো গাভী কিনে বায়না নিয়ে এই টাকা পয়সা নিয়ে অনেক ঝামেলায় পড়ে যায়।
ভাই। অনেক ঝামেলা করে, কারণ হচ্ছে কি ভাই, যাদের গরু নাই সেও প্রতিবেদন দেয়, যাদের খামার নাই সেও প্রতিবেদন দেয় ভাই, যার খামার আছে সেও প্রতিবেদন দেয়। এরা দর্শক ভাই যাচাই করতে হবে ভাই, যে প্রকৃত খামারিকে। আপনি ভিডিও কলে দেখবেন, ছবি দেখবেন না গরুর, ছবি মারার কথা বলবেন না, ভিডিও কলে গরু দেখবেন। রাতে কোনো ফোন দেন তো দেখি, যখন খুশি দিনে হোক খোঁজে ভাই ভিডিও কলে গরু দেখান তো, তাহলে আমার বাড়ির গরু আমি দেখাতে পারবো। আর যখন যার গরু নাই সে কয় ভাই দাঁড়ান আমি আর এক পরে এক জায়গায় বাইরে আছি, হ্যাঁ আছি, পরে দেখাচ্ছি। ছবি ভাই গরু দেখবেন না কেউ, ছবি মারতে কমেন না, ভিডিও কলে গরু দেখবেন আগে, দেখে দেখবেন তো খামারে কিনা, তারপর ওনার কাছে আসবেন। যদি ওনার গরু থাকে তারপর ওনার কাছে আসবেন, তাহলে আপনি ঠকবেন না, বায়না প্রতারণা হবে না, কোনো রকম প্রতারণা হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।